তো বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় সোমবার আর আমি শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। তো এই দেখো, আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে পুজোর থালা হাতে নিয়ে যাচ্ছি এখন মন্দিরে। তো এখন সকাল 7টা বাজে। তো সকাল সকাল না গেলে পরে অনেক ভিড় হয়ে যায়, তো পরে মানে জল ঢালা অসম্ভব। তাই আমি ভোর 5টায় উঠে কাজকর্ম করে স্নান করে এখন যাচ্ছি। তো এখন বাজে সকাল 7টা। তো এইদিকে দেখো, আমি আর আমার ভাইয়ের বউ দুজনে মিলে যাচ্ছি পুজো দিতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবাই একবার কমেন্টে বলো হর হর মহাদেব। তো দেখো মন্দিরে চলে এসেছি আর এসে লাইনে দাঁড়িয়ে আছি। তো দেখো যারা আগে এসছে তারা পুজো দিচ্ছে, তো আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি। তো ওদের পুজো দেওয়া হলে তখন আমি পুজো দেবো, ঠিক আছে? তো দেখো পুজো দিতে বসে পড়েছি। তো এদিকে আমার ভাইয়ের বউ আর আমি দুজনেই পুজো দিতে বসে গেছি। তো তোমরা দেখো পুজোটা, ঠিক আছে? তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো দিয়ে আমি মন্দিরে বাইরে চলে এসেছি। তো আমি বাইরে থেকে তোমাদের মন্দিরটা একটু দেখিয়ে দিলাম, কারণ এখন প্রচুর ভিড় হয়ে গেছে, তো ভেতরে ভিডিও করা সম্ভব নয়, তাই বাইরে থেকে আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো যতটা সম্ভব হলো আমি দেখিয়ে দিলাম। তো দেখো এখন পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
আর ওই দেখো আমার পেছনে একটা গাড়ি গেল, তো এই গাড়িটা মনে হচ্ছে বাবাধামে যাচ্ছে, নয়তো বাবাধাম থেকে এলো, ঠিক আছে। তো আমাদের এখান থেকে প্রচুর এই শ্রাবণ মাস হলেই না প্রচুর সবাই মানে বাবাধামে যায়।
আমার সেদিন কাকুকে সেই ব্যথা উঠছে না পেটে, কিডনিতে ব্যথা আর গ্যাসের
তো আমার বেশ ভালো লাগে, আমারও ইচ্ছা করে বাবাধাম যেতে, কিন্তু কী করবো উপায় নেই, একা একা তো যাওয়া সম্ভব না, কেউ থাকলে যাওয়া যায়।
আসলে এগুলো সব আমাকে ইয়েটা
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।